নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই বাজারে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের 24 ক্যারেট, 18 ক্যারেট, 22 ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7214 টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 28,856 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,712 টাকা, 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,140 টাকা, 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 84,142 টাকা 68 পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 5621 টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 22,484 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 44,968 টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 56,210 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 65,522 টাকা 24 পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,870 টাকা, 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 27,480 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,960 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,700 টাকা, 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 80,130 টাকা 33 পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম 900 টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করার নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে সোনা বা রূপোর দামটা বলেছি এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।